বন্ধু নামের মুখোশের আড়ালে ছিলে তুমি এক লোভী শকুন। ভালোবাসার গলায় ছুরি চালিয়ে করলে সম্পর্কটা রক্তাক্ত খুন। হাসির আড়ালে লুকিয়েছিল ছুরি, ভালোবাসার গল্পটা ছিল মিথ্যে। বিশ্বাসের দেওয়াল গড়তে গড়তে একদিন দেখলাম তুমি পাশে নেই কিছুতেই। আমি হৃদয় পেতে দিলাম, তুমি স্বপ্ন চুরি করলে। আমার কান্না তোমার হাসির কারণ, আমার ভাঙা মনেই তুমি সুখ খুঁজলে। এ কেমন বন্ধুত্ব, এ কেমন সম্পর্ক, যেখানে বিশ্বাস মরীচিকা হয়ে যায়, যেখানে ভালোবাসা কেবলই প্রশাসন আর সম্পর্ক মানে প্রতারণার ছায়া। আজ আর কিছু বলবো না তোমায়, শুধু শিখে নিলাম জীবনের পাঠ। মানুষখেকো বন্ধু ছায়া এড়িয়ে এবার আমি বাঁচতে চাই একা, নির্বাক।